নমস্কার বন্ধুরা, আজকে আমি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতে মেখে মাছের একটি রেসিপি আজ করে দেখাবো। কোনো রকম মাছ ভাজা বা কোনো কিছু করার প্রয়োজনীয়তাই নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন প্রসেসে আমি আজ এই রেসিপিটি তৈরি করছি। তার জন্য আমি এখানে দু পিস পেটি সহ টোটাল ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা এবার আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে মাছে দিয়ে দেব এক চামচ লবণ, আর দিয়ে দেব এখানে টু টেবিল স্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব এখানে ফোর টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই রেসিপির জন্য তেলটা একটু বেশি প্রয়োজন হবে, কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি। যদিও আমি এটি প্রথমবার বানিয়েছিলাম, আর ঠিক এই পদ্ধতিতে বানালে বাড়ির সবাই প্রশংসা করবেই করবে। আর এদিকে দেখুন, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের বাটা, এক চামচ আদা বাটা, আর দেব এক চামচ গোটা জিরে বাটা, আর দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে বাটা, আর দিয়ে দেব একটি বেশ বড় সাইজের টমেটোর কুচি। আর টমেটোটা এখানে আমি বেশ বড় বড় সাইজ করে রেখেছি যাতে খুবই ভালো হয় সেই জন্য। দিয়ে সমস্ত কিছু এখন ভালো মতো হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। আর মাছগুলোতে মশলাটা বেশ ভালো মতো মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু বেশ ভালো মতো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই রেসিপিটি আমি কখনো বানাইনি, কিন্তু আমি বহুবার আমার এক পিসিমণির বাড়িতে খেয়েওছি, তিনিও ঠিক একই রকমভাবেই বানাতেন। আজ আমি নিজে একবার ট্রাই করলাম। আর এদিকে দেখুন, গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, আর ততক্ষণ ভালো মতো চিনিটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখুন, চিনিটা ধীরে ধীরে মেল্ট হয়ে ক্যারামেলাইজড হতে শুরু করেছে।
はいはいはい。
দেখুন ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব রসুন বাটা। এখানে আমি রসুন বাটা অ্যাড করছি এক চামচ। দেখুন ক্যারামেলাইজড হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি এক চামচ রসুনের বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবো। আর এখন রসুন ভাজার সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কিন্তু এখানে আমি কোনো প্রকার ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, ঝালটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করব।
দেখুন হলুদ আর লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ায় ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। যেমন এই রেসিপিটি করতে খুবই কম সময় লাগে, সেরকমই খুবই টেস্টিও একটি রেসিপি, খুব কম সময়ের মধ্যে করে নেওয়া যেতে পারে। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসছে, কালারটা খুবই ভালো হয়েছে। আর মশলাটা এভাবে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণের জন্য। আর দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এই রান্নার জন্য কোনো প্রকার কিন্তু জলের প্রয়োজন হবেই না, এখানে এক ফোঁটাও জল লাগছে না। এবার দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি ঢাকা দিয়ে দমে রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে। দেখুন ঠিক দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। খুলে এখন আমি একটু মাছগুলোকে উল্টে পাল্টে নেব। একটা সাইড বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটি মাছকে উল্টে দিচ্ছি যাতে আর একটা সাইড খুব ভালো মতো রান্না হয়ে যায়। আর এই সময় খুবই হালকা হাতে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব খুব সাবধানে মাছগুলোকে আমি এখানে উল্টে নিচ্ছি। আর দেখুন একটা সাইড বেশ ভালো মতো লালচে কালারও ধরে গেছে, মাছটা বেশ ভালো মতো রান্না হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে ভালো মতো রান্নাটা করে নেব। মিনিট খানেক পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। ঠিক একই প্রসেসে কিন্তু আপনারা মৌরলা মাছ বা কাঞ্চি মাছ দিয়েও এই রেসিপিটি করতে পারেন। ছোট মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু আরও খুবই ভালো হয়। আর এই রেসিপিটি সব সময়ের জন্য একেবারে লো ফ্লেমেই করবেন। আর এখানে দেখুন আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করার আগে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, এখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখন আমি ভাতের সাথে সার্ভ করে দেখাবো। তার জন্য একটি প্লেটে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ভাত আর মাছের তরকারিটা ঠিক ওপর থেকে দিয়ে দেব। আর দেখুন কতটা ভালো সেদ্ধ হয়েছে, খুব সহজেই মাছটা ভেঙে ফেলা যাচ্ছে। আর এই প্রসেসে করলে মাছের কিন্তু কোনো প্রকার কাঁচা গন্ধ ছাড়বে না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।